সাদা কিং জোড়া কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। সাদা কিং পঁয়ত্রিশশো। আর সিরাজি গুলা ভাই লাহোরি লাল পঁচিশশো টাকা।
সিরাজ জোড়া পঁচিশশো পঁচিশশো টাকা।
কালো জোড়াটা
কালো জোড়াটা দুই হাজার টাকা।
ভাই ফোন নাম্বারটা দিয়েন।
Phone number zero one seven three চারটা ওয়ান ডাবল ফোর সিক্স।
মাশাআল্লাহ, যারা ভালো কিং চান কম দামে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চার হাজার,
চার হাজার। বেচবেন কত ভাই?
একদম তিন হাজার টাকা।
গ্রে লাহোরি, গ্রে বার আর কি লাহোরি। ভাই রানিং তো?
হ্যাঁ রানিং, বাচ্চা সহ ছিল।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জিরো ওয়ান নাইন ওয়ান বসেন না আপনার লোকের।
ভাই নাম্বারটা প্রথম দিকে বলেন,
হ্যাঁ zero one nine one six seven eight three two one five.
Location আর নামটা বললেন।
হ্যাঁ লোকেশন হলো মিরপুরের রফিক ভাই।
আচ্ছা ডেলিভারি তো সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ সব সব
ডেলিভারি চার্জ কি কাস্টমারের না আপনার?
না কাস্টমারের।
কাস্টমারের। তার কাছে হিউজ পরিমাণে গিরিবাজ কবুতরের কালেকশন আছে।
এই যে হ্যাঁ, যাকে দুই জোড়া পেয়ার আছে।
ভাই ঝাঁকের কি জোড়া আছে ভাই? ঝাঁক একটা জোড়া দেখেন তো ভাই ঝাঁক,
এই যে ভাই, ও
আমরা ঝাঁকের কিছু জোড়া দেখি। নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাল গিয়ার। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা বারোশো টাকা,
জোড়াটা বারোশো টাকা। এটা হচ্ছে নর, আর এই পাশেরটা হচ্ছে মাদি। বারোশো টাকা চাইছে, হয়তো আর দামাদামি করে আপনারা কমাই নিতে পারবেন।
দামাদামি অপশন আছে ভাই।
মাশাআল্লাহ অনেক কবুতর, হিউজ পরিমাণে গিরিবাজ কবুতর আছে।
মাদির এই যে পশম চিরা দেওয়া যাচ্ছে কি ই নাই, কালার নাই, ডিসকালার নাই। আর কবুতরটা আমার খাঁচা খাঁচা শেপিং করে zero eight two
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই। জি বলেন ভাই। Zero one eight two.
nine two zero eight zero two six.
আঠারোশো টাকা
সবজি বললে ভুল হয় কিছুটা, গেমাট কালার টাইপের।
মাক্সি আছে,
হ্যাঁ মাদিটা আর কি লাইট মাক্সি বলা যায়, আর নটটা সবজি থেকে বাইরে আইছে, হালকা একটু গেমাট কালার আর কি। তো কত লাস্ট ভাই?
লাস্ট পনেরোশো,
লাস্ট পনেরোশো। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দুই হাজার,
দুই হাজার। বিক্রি কত হইলে করবেন?
বিক্রি পনেরোশো,
পনেরোশো। এটা হচ্ছে নর কবুতর। যাদের রানিং কবুতর পানির দামে দরকার, মানে কম দামে খুঁজেন, সবার তো আর আসলে বাজেট এক থাকে না, তারা এইসব কবুতর নিয়ে বাচ্চা উঠাইতে পারেন, ভালো হবে। আর সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন ভাই?
বারোশো,
বারোশো। তো সিঙ্গেল মাদিটা হচ্ছে বারোশো টাকা ভাই দাম চাচ্ছে, নিলে একদম আটশো।
নিলে একদম আটশো।
মিলি মাদি, এটা কি রানিং মাদি ভাই?
মাদি রানিং ডিম বাচ্চা করা,
আচ্ছা ডিম বাচ্চা করা মাদি। এটা কত হইলে ছাড়বেন ভাই?
সাতশো টাকা হইলে ছাড়বো।
সাতশো টাকা হইলে ছেড়ে দিবেন।
জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই? চাইতেছে পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই,
লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
নিলে ভাই আঠারোশো টাকা।
নিলে আঠারোশো টাকা। রানিং তো ভাই।
একবার রানিং ডিম বাচ্চা করা কবুতর।
আর সবজিরা নন্না মাদি ভাই?
আর ওই সবজিটা মাদি, ওরা চাইতেছি বারোশো টাকা, নিলে একদম এক হাজার।
মাদি, ওটা কত বেচবেন? জোড়া আছে?
ডেনে জোড়া আছে, এটা নর, এটা মাদি।
আচ্ছা, এটা নর আর এই পাশেরটা মাদি।
হ্যাঁ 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 বাচ্চা দিয়েছে বাইশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাদি। এই ড্যানিশের জোড়াটা কত? আর ভাই এক্সিবিশন
এক্সিবিশন জোড়া, এটা এটা চাইতেছে পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, এক্সিবিশনের জোড়া আছে পঁচিশশো, পিওর জোড়া, নটটা মাদিরা ঠুকরাইতেছে। আর ভাই দেশি মাদিগুলা কত চাচ্ছেন?
দেশি জোড়া আছে, দেশি জোড়া আছে আটশো টাকা জোড়া। তাই
আটশো টাকা জোড়া চান। আচ্ছা, দেশি জোড়া আছে আটশো টাকা জোড়া চাচ্ছে। আর এই যে হচ্ছে আরেকটা দেশি, এই পাশে দেশি কবুতর। অনেকেই দেশি কবুতর খুঁজেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা দেশি কবুতরও হাট থেকে ক্রয় করতে পারবেন।
তারপর ফোন নম্বরটা জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
নাম্বারটা দিয়েন ভাই। অরিজিনাল কক্কা
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আমার না না হ্যাঁ
অরিজিনাল কক্কা পনেরোশো টাকা। ওটা কত ভাই?
এক হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশের জোড়াটা ভাই?
দুইটা নর আছে পাঁচশো করে,
দুইটাই নর, পাঁচশো করে। গ্রিবাজের জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
দুইটাই মাদি
দুইটাই মাদি, চুইঠাল আর নাইরা। কত ভাই, দুইশো টাকা পিস না তিনশো টাকা পিস?
আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে। আচ্ছা, কত চাচ্ছেন?
নটটা পাই আটশো টাকা, সাতশো টাকা।
আটশো টাকা,
আর মাক্সির ওই মাদিটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর এইখানে ভাই তো কক্কার এক জোড়া নাকি?
পনেরোশো টাকা রানিং।
পনেরোশো টাকা। আর এই জোড়াটা ভাই?
এক্সিবিশন জোড়াটা পাই পনেরোশো টাকা,
আর উপরে ড্যানিশ
বারোশো টাকা, বারোশো।
বারোশো দিয়েন।
Zero one seven one eight seven six seven two double three.